আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. আজকে আমরা চলে আসছি যে আমরা দেওয়ান বাজারের মাঠে। এদিকে আমরা ঐতিহ্যবাহী বৈশাখী মেলা হচ্ছে, সেই জন্য আমার ভাগ্নিকে নিয়ে চলে আসলাম আর আপনার বড় বোনকে নিয়ে চলে আসলাম। আর আমার ভাগ্নি অনেক খুশি যে এদিকে আইসা আমরা এদিকে ঘোরাঘুরি করব, আমার ভাগ্নির জন্য কিছু কেনাকাটা করব, সেই জন্য আসা ভাগ্নিকে নিয়ে। আমরা দেখেন ভাগ্নি অনেক খুশি, কি হাত নাড়াচ্ছে আর কি করতেছে দেখেন, অনেক খুশি ভাগ্নি যে আমরা ঘুরতে নিয়ে আসছি। সে ঘুরতে খুব পছন্দ করে, তাই আমরা নিয়ে আসলাম। আমরা এখন যাব দোকানের এদিকে। আস্তে আস্তে আমার ভাগ্নিকে নিয়ে আমি যাচ্ছি দোকানের ভিতরে, যে কি কি আছে দেখবো আর আমার ভাগ্নির জন্য কিছু কিনে নিয়ে আসবো, সেই জন্য গেলাম ভাগ্নিকে নিয়ে। আর আমরা ঘুরতেছি আর একটা দোকানে গেলাম। দোকানে গিয়ে এদিকে যে আমার ভাগ্নি পছন্দ করে ফেলছে যে একটা ব্যাগ, সে এই ব্যাগ দেখে খুব পছন্দ করছে। সে ব্যাগ নিয়ে টানাটানি শুরু করছে যে সে এই ব্যাগটা নিবে, কিন্তু সে তো বোঝে না এই ব্যাগটা তার না, এটা হলো বড়দের। সেই জন্য আমরা দেখেন কত সুন্দর সুন্দর জিনিস মেয়েরা আসছে, মেয়েদের অনেক জিনিস এদিকে, মেয়েদের জন্যই সব কিছু। এদিক দিয়ে আমার ভাগ্নি আমার কোল থেকে নেমেই সে বেলুন নিতে চলে গেছে। সে বেলুন নিয়ে খুব খুশি। সে এক আঙ্কেলের কাছ থেকে বেলুন নিয়ে নিল, বেলুন নিয়ে সে খেলা শুরু করে দিল, মাঠের মধ্যেই খেলা শুরু করে দিল। টাকা দেওয়ার নামে কোনো নাম নেই। এদিক দিয়ে দেখেন সবাই মেলা মধ্যে আসছে ঘুরতে, পিচ্চি পোলাপান আসছে। এদিক দিয়ে আমার এক বন্ধু দেখেন অবস্থা কি। এদিক দিয়ে আমার ভাগ্নিকে নিয়ে আমি ঘুরতেছি যে কীভাবে কি কিনবো। দেখেন আমার ভাগ্নিকে নিয়ে আমি যাচ্ছি এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছি যে কি কিনবে, কিন্তু তার কোনো কিছুই পছন্দ হচ্ছে না। এদিক দিয়ে এক মাথার মধ্যে কি একটা জিনিস এটা দিলাম, দিয়ে আমার মাথায় দিয়ে ফু দিতাম, কিন্তু আমার মাথায় হয় না, সেই জন্য হাতে নিয়েই ফু দিলাম।
সে বেলুন বেলুনটাই নিয়েছে, আর কিছু নেবে না।
তারপর আমরা চলে গেলাম তরমুজের দোকানে। তরমুজ পিস পিস করে রাখা, কিন্তু তরমুজ রাখার কারণে এদিকে ময়লা পড়তেছে, সেই জন্য আমার পছন্দ হলো না। আমি অন্যদিকে দেখতেছিলাম যে এদিক দিয়ে জুস, আর এই জুসগুলো খেলে মনে করেন যে পেটেরটা বারোটা বেজে যাবে। কিন্তু এই যে দেখেন মেয়েদের কত জিনিস, কিন্তু ছেলেদের জিনিস নাই। এটা মানা যায় না যে মেয়েদের সব কিছু। আর এদিক দিয়ে আমি চলে আসলাম বেলপুরির দোকানে। বেলপুরির দোকানে এসে আমি বেলপুরি নিয়ে খাওয়া শুরু করলাম, কারণ আমি হলাম খাদক মানুষ, আমি প্রচুর খেতে পছন্দ করি। সেই জন্য আমি বেলপুরির দোকানে এসে আমি বেলপুরি বললাম যে আমাকে দেন প্রচুর ঝাল দিয়ে, যাতে মুখে একেবারে রসালো একটা ভাব চলে আসে। সেই জন্য আমি বেলপুরি ঝাল দিয়ে নিয়ে আসলাম। আর এদিক দিয়ে আমার দুই বন্ধু চলে আসলো, তারা এসে আমার কাছ থেকে ভাগ নিয়ে নিল যে বন্ধু আমাকে খাওয়াও, তুমি ঘুরতে আসছো। ওদেরকে নিয়ে তারপর আমি আসলাম মাটির দোকানে। দেখেন গ্রামীণ ঐতিহ্যের যে বৈশাখী একটা জিনিস, সেটা হলো মাটির জিনিস। তাই তাই আমরা মাটির জিনিস দেখলাম। আর আমি মাটির জিনিস দেখতেছিলাম যে কোনটা নিব। এই হাঁড়িগুলো আমার খুব পছন্দের জিনিস, কারণ এগুলো আমাদের আমি খাবার খাই, মাটির হাঁড়ি। আমাদের গ্রাম অঞ্চলে বলে হাঙ্কি।
সেটা দেখলাম। আর আমাদের এদিকে দেখেন কত খেলনা, বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে, আপনারা আসতে পারেন। এদিকে মনে করেন যে দুই দিন চলবে, আজকেই পয়লা বৈশাখের পরের দিন আর আরেক দিন চলবে। আপনারা যারা যারা আসেন নাই তারা আসতে পারেন, এসে আপনারা বাচ্চা কাচ্চা পরিবার স্বজনকে নিয়ে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আসলে পয়লা বৈশাখে আমরা দেখেন কত মানুষ আসছে এদিকে ঘোরাঘুরি করার জন্য, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঘুরতেছে, কিনতেছে। আসলে সবাই মানে বৈশাখ মেলা আসে ঘোরার জন্য, আনন্দ করার জন্য। দেখেন সবাই বাচ্চা কাচ্চা নিয়ে কত মহিলা চলে আসছে। এদিকে মহিলাদের মাঝখানে আমরা খুব অসহায় লাগতেছে।